হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর আমি একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা দেখতে তোমাদের কাছে আসলে খুব ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে অনেক সুন্দর একটা জায়গা দিয়ে আমি যাচ্ছি। আর এই রাস্তাটা হচ্ছে এইটা রাস্তা খুব ইয়ে, যে আমার ক্যামেরাটা আমি লাগিয়েছি আমার সাইকেলের সামনে, তো এটা কাঁপাকাঁপি করছে, তো একটু কষ্ট করে দেখতে পারো। আর আমি সবসময় সাইকেলে জার্নি করতে পছন্দ করি। আর এবার আমি মোবাইলে ভিডিওটা করে নিয়ে আমি ভিডিওটা করেছি আমার 5K 100 আসক ক্যামেরাটা আছে সেটা দিয়ে। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা ওয়েদার, দেখতে দেখতে খুব সুন্দর লাগতেছে। আমি ভাবলাম যে এই ওয়েদারটা কেনই না তোমাদের সাথে ভিডিও করবো, আর অনেক দিন ধরে যেহেতু ভিডিও করা হয় না সেজন্য। একটা স্পেশাল কথা হচ্ছে আসলে আমরা যারা চাকরিজীবী তারা সবসময় ভিডিও করতে চায়, কিন্তু সময়ের কারণে হয় না। আর ভিডিওগুলো এক এক জায়গায় যাইতে অনেক টাকা পয়সার বিষয় আছে, সত্যি কথা যেটা বলতে। তো এই টাকা পয়সা আমাকে হ্যান্ডেল করতে অনেক কষ্ট হয়, যেহেতু আমি চাকরিজীবী মানুষ, এরকম মধ্যবিত্ত ফ্যামিলি অনেক কষ্ট হয়ে যায়। যাই হোক, এটা কোনো বিষয় না, তাও আমি চাই তোমাদের সাথে আমরা সাইকেলে যাতায়াতের একটা ভিডিও শেয়ার করব। তো আমি সাইকেলের ক্যামেরাটা আমি লাগিয়েছিলাম আমার সাইকেলের যে ঝুড়ি আছে সেইটার মধ্যে। আর আস্তে আস্তে আমি চলে যাচ্ছি ইউআই ভার্সিটির সামনে দেওয়া। আর এখানে তোমরা আমার হাতের বাম সাইডে দেখতে পাচ্ছ যে গত কয়েক মাস ধরে বাংলাদেশে অনেক কিছু ঘটে গিয়েছে, সেগুলোর কিছু চিত্র দেওয়ালে দেওয়ালে আর্ট করেছে। আর এত সুন্দরভাবে এক একজনের নিজের মনের ভাব প্রকাশ করছে, দেখতে আমার অনেক সুন্দর লাগে। আমি দেখতে চেয়েছিলাম অনেকক্ষণ বসে, কিন্তু যদিও আমার টাইম হয়নি, যেহেতু অফিস টাইম যাচ্ছি ইন the morning, সেজন্য আমি চলতে যাচ্ছি। তার আমি আসলে বুঝতে পারি আমি সবসময় প্রকৃতির ভিডিও দেওয়ার শেয়ার করতে পছন্দ করি, বাট আমার তো এরকম সময় হয় না। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই পুরোটা না দেখে সে এই যে স্কিপ করবো না, অবশ্যই তোমাদের কাছে আশা করি ভালো লাগবে। তো আমি এখন যেটা যাচ্ছে এটা হচ্ছে সাঁতারকুলার রাস্তা দিয়ে ব্যারেজ চলে গেছে সোজাসুজি। তো আমি সাইকেলে যাচ্ছি, আমার হাতের ডান সাইডে বাম সাইডে অনেক ধরনের, যেমন 300 ফিটে অনেক ধরনের হোটেল রেস্টুরেন্ট আছে। সেম এই জায়গাতেও তোমরা এই বিকাল 4:30টার যখন বিকাল হবে 4:30টার দিকে আসবে, দেখবে অনেক সুন্দর সুন্দর খাবার। আর মূলত আমি এই রাস্তা দিয়ে হচ্ছে সুন্দর একটি সুদর্শন পার্ক হচ্ছে ওয়ান্ডারল্যান্ড, অনেকেই চিনো, আর তোমরা চাইলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারো। সাথে আছে অসাধারণ একটা প্রজাপতি গার্ডেন। তো তোমরা চাইলে ছোট বাচ্চাদের নিয়ে এই পার্কে ঘুরতে পারো, বড় ছোট সবার জন্য পার্কটা স্পেশাল একটা সুদর্শন। তো এখন আমি যে ব্রিজটা দিয়ে উঠবো এটা হচ্ছে যে 100 ফিট যে সাঁতারকুলে যে বেড়াইতে রাস্তাটা, সেই ব্রিজটা দেখতেই কত সুন্দর। আসলে আমার ডান পাশে হচ্ছে অনেক সুন্দর একটা নদী, বাম পাশে হচ্ছে নদী, বাম পাশে।
তো আমি একটু সাইকেলে এখানে একটু থামাবো। আমার সবসময় কিন্তু আমি যখন এদিক দিয়ে যাই সাইকেল থামিয়ে আমি একটু চারপাশে দেখি যে কেমন প্রকৃতি। আর এখন ইদানিং ধরে পুকুর, এই যে নদীর পানিগুলি কিন্তু এই যে পচে গেছে, নানান কারণে পানি দূষিত হয়েছে। তো যাই হোক, এই দেখো আমার সাথে দিয়ে কিন্তু ব্রিজটা কিন্তু পাশটা হচ্ছে খুবই ছোট। তো আমি এখন সাইকেল থেকে নামবো। তো দেখি আমি পজিশন নিচ্ছি, আমার ক্যামেরাটাকে একটু ঘুরে দেওয়া, হয়তো বা এই ব্রিজ থেকে নামলে অনেক জোরে ছাড়া যাবে। আমার আর সাইকেল ট্রাভেলিং করতে আমার অনেক ভালো লাগে। আমার যদি এরকম কখনো সুযোগ হয় অবশ্যই আমি সাইকেল অনেক দূর দূরান্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছ, আর ব্রিজের থেকে নামলে কিন্তু আমার অন্যরকম একটা ফিলিং লাগে, জানি না, খুব ভালো লাগে। আর অনেক দূর তো কিন্তু নামতেছি, বুঝতেই পারছো যে ক্যামেরাটা এরকম লাফাচ্ছে কাঁপাচ্ছে। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর বেল আইকন বাজিয়ে সাথেই থাকবা। অনেক দিন পরে এই ভিডিওটা শেয়ার করলাম। আশেপাশে ওয়েদারটা খুব ভালো ছিল, আর খুবই সকালবেলা খুবই মিষ্টি রোদগুলি উকি মারতেছে, দেখতেই পাচ্ছ ক্যামেরার সামনে রোশনি পড়তেছে খুবই সুন্দর করে। আর এদিক দিয়ে কিন্তু আমার ডানে আর বামে খুবই প্রকৃতি ঘেরা, আর এই রিক্সাগুলি যাচ্ছে খুবই দূরে, আর গ্রাম অঞ্চলে তারা যাচ্ছে। আর এগুলো সব লতা পাতা। আবার কিন্তু বাম পাশেও কিন্তু অনেকগুলি পুকুর আছে, এই যে ছোট ছোট মাছ থাকে। তো আমি একটু দাঁড়াইলাম তোমাদের সাথে রাস্তার অপরূপ সৌন্দর্যটা দেখার জন্য। দেখো কত সুন্দর রোদ এখনও ওঠা শুরু করেছে। তো দেখতে পাচ্ছ এটা মে মাসে আমি এটা করেছি ভিডিওটা, তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই আমার চ্যানেলটা যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে বেল আইকন বাজিয়ে সাথেই থাকবা, ঠিক আছে? আর দেখতে থাকো আমার আরও অনেক অসাধারণ শর্টস রিল ভিডিও। আর তোমরা কোন কোন ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা, ওকে?